একটা ঘর সাতাশ বছর ধরে তালাবদ্ধ, একটা ফ্রিজ, আর ভেতরে একটা জমে যাওয়া মৃতদেহ। কিন্তু কেউ খোঁজ নেয়নি সেই মানুষটাকে, না পুলিশ না পরিবার, যেন সে হাওয়া হয়ে গিয়েছিল। কিন্তু কিভাবে সম্ভব? কিভাবে সাতাশ বছর কেটে গেল কেউ টের পায়নি? এটাই কি নিখোঁজ হওয়ার সেরা পদ্ধতি, নাকি এটি ঠান্ডা মাথার খুন যার ছোঁয়াও কেউ টের পায়নি? আজকের গল্প নরওয়ের সেই ভয়ঙ্কর আইসবক্স কিলারকে নিয়ে, যার রহস্য আজও পুরোপুরি উদ্ঘাটন করা যায়নি। দু হাজার বিশ সালের শীতকাল, নরওয়ের Tromso শহরের এক ছোট ফ্ল্যাটে প্রবেশ করে সরকারি কর্মকর্তারা। ফ্ল্যাটের মালিক অনেকদিন আগে মারা গেছেন, আর তার সম্পত্তি এখন সরকার দখল করছে। ঘরগুলো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, যেন কেউ নিয়মিত পরিচর্যা করছিল। কিন্তু একটা ঘরের দরজা ছিল ভেতর থেকে তালাবদ্ধ। পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে একটা বড় ফ্রিজ দাঁড়িয়ে আছে ঘরের মাঝখানে। তারা ফ্রিজ খুলে দেখে একজন মানুষের দেহ। কিন্তু আশ্চর্যের বিষয়, দেহ থেকে কোনো দুর্গন্ধ আসছিল না। দেহটা ছিল বরফে জমে থাকা, যেন খুব যত্ন সহকারে সংরক্ষণ করা হয়েছিল। ঘরের ভেতর আর কোনো অস্বাভাবিকতা ছিল না, কিন্তু এই মৃতদেহের উপস্থিতি পুরো ঘটনাকে রহস্যময় করে তোলে। মৃত ব্যক্তির নাম পাওয়া যায় একটি পুরনো আইডি কার্ড থেকে, জোনাস হানসেন, বয়স চব্বিশ। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, তার নিখোঁজ হওয়ার কোনো রিপোর্টই ছিল না। উনিশশো তিরানব্বই সাল থেকে কেউ জানত না সে কোথায়। তার পরিবারও তাকে খুঁজে পায়নি, আর পুলিশও কোনো অনুসন্ধান করেনি। তার বন্ধুরা বলেছে জোনাস হঠাৎ বিদেশে চলে গেছে বলে জানিয়েছিল, কিন্তু তার পাসপোর্ট, বিমান টিকিট বা অন্যান্য কোনো ভ্রমণের প্রমাণ পাওয়া যায়নি। জোনাসের জীবন ছিল সাধারণ, কিন্তু তার আচরণ নিয়ে ছিল অদ্ভুত গুজব। কেউ বলতো সে মাঝে মধ্যে অদ্ভুত কথা বলতো, যেন কেউ তাকে তাড়া করছে। ডাক্তাররা জানায় মৃতদেহ পঁচিশ থেকে তিরিশ বছর পুরানো, কোনো বড় আঘাতের চিহ্ন নেই, কোনো বিষক্রিয়ার প্রমাণ নেই। কিন্তু দেহটি ছিল অবিশ্বাস্যভাবে সংরক্ষিত। দাঁত, চুল, নখ সবই অক্ষত। ফরেন্সিক বিশেষজ্ঞরা বলেন এটি সম্ভবত খুব ঠান্ডা পরিবেশে রাখা হয়েছিল, যা পচন রোধ করেছে। আর বিস্ময়কর তথ্য হলো, মৃত্যুর দিন তার মোবাইল ফোন ওই ঘরে বন্ধ হয়েছিল। মোবাইল ফোনের শেষ লোকেশন ছিল এই ফ্ল্যাটের ঠিকানায়। তবে ঘর থেকে কোনো খুনের অস্ত্র বা অন্যান্য কোনো সন্দেহজনক বস্তু পাওয়া যায়নি। ঘরের রেন্টাল হিস্টোরি দেখা যায় সাতাশ বছর ধরে কেউ এখানে থাকেনি, কিন্তু প্রতি মাসের বিদ্যুৎ বিল নিয়মিত অনলাইনে পেমেন্ট করা হচ্ছিল। পুলিশ তদন্ত করে জানতে পারে পেমেন্টগুলো আসলে ফেক অ্যাকাউন্ট থেকে আসছিল। সব ট্রানজ্যাকশন ভিপিএন এবং ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে করা হচ্ছিল, যা ট্রেস করা প্রায় অসম্ভব। ঘরের ভেতর পাওয়া যায় উনিশশো নব্বই সালের মডেলের ফ্রিজ, যা এখন আর বাজারে পাওয়া যায় না। এছাড়া ঘরের কোনো কাগজপত্র বা ব্যক্তিগত নথি পাওয়া যায়নি। এই তথ্য থেকে স্পষ্ট যে কেউ দীর্ঘদিন ধরে এই ফ্ল্যাটের মালিকানা ধরে রেখেছিল, কিন্তু সে নিজে সেখানে থাকত না।
জোনাসের সবচেয়ে কাছের বন্ধু ছিল মর্টেন, যিনি উনিশশো চুরানব্বই সালের পর থেকে বিলাসবহুল জীবনযাপন করছিলেন, কোনো কাজ না করেও। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে বলে জোনাস তার ইচ্ছায় চলে গিয়েছিল, আমি কিছুই জানি না। তবে মার্টিনের ল্যাপটপে পাওয়া যায় দু হাজার বারো সালের একটি Google search, how to preserve a body in freezer long term. এ তথ্য পুলিশকে সন্দেহে ফেলে। তারা মর্টেনকে গ্রেপ্তার করতে গেলে সে পালিয়ে যায় সুইডেনে। সে আজও পলাতক। ঘরের দেওয়ালে হালকা আঁচড়ের চিহ্ন পাওয়া যায়, যা ফরেন্সিক লাইটে স্পষ্ট দেখা যায়। ধারণা করা যায় জোনাস মারা যাওয়ার আগে জেগেছিল, সে নিজে বের হওয়ার জন্য চেষ্টা করছিল। আরও ভয়ঙ্কর সত্য হলো, তার হাত বাঁধা ছিল প্লাস্টিক দিয়ে। তাহলে সে কি জ্যান্ত ছিল আর জোর করে বরফে ঢুকিয়ে দেওয়া হয়? কেউ কি তাকে হত্যা করে তারপর দেহটি ফ্রিজে রেখে নিখোঁজ বানানোর চেষ্টা করেছিল? আর সাতাশ বছর ধরে যে খরচ চালিয়ে গেল, সে কি শুধু এক বন্ধু নাকি একজন ঠান্ডা মাথার সিরিয়াল কিলার? এই রহস্য নিয়ে নানা গুজব ছড়ায়। কিছু লোক মনে করে জোনাস আসলে কোনো গোপন তথ্য জানত যা প্রকাশ পেলে বড় বিপদ হতো, তাই তাকে চুপ করানো হয়েছিল। অন্যরা বলছে মর্টেন আসলে একজন সাইকোপ্যাথ, যে নিজের বন্ধুকে হত্যা করে দেহ লুকিয়ে রেখেছিল। আরেক থিওরি হলো জোনাস আসলে আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি, ফলে সে ফ্রিজে আটকে পড়ে মারা যায়। কিন্তু কেন সাতাশ বছর ধরে কেউ খরচ চালিয়ে গেল শুধুমাত্র একটি বডি ফ্রিজে সংরক্ষণ করার জন্য? একটা ফ্রিজ, একটা মৃতদেহ আর সাতাশ বছরের গোপন মৃত্যু যা কেউ জানতে পারেনি। এটা কি পৃথিবীর সবচেয়ে নিখুঁত হত্যাকাণ্ড? আপনি কি ভাবছেন? কমেন্ট লিখে জানান। আর এমন আরও সত্য রহস্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।